সেজন্য মানুষ বলবে রব্বানা যালামনা আনফুসানা, আর ইবলিস বলবে আনা খায়রুম মিনহু, শুধু আমি ভালো, আমি ভালো। এটা ইবলিসের কথা, আমার কোনো দোষ নাই, আমার কোনো পাপ নাই, আমার চেয়ে বড় জ্ঞানী কেউ নাই, এটা বলবে ইবলিসে। আর আল্লাহ মানুষকে এলম দিয়া সবার উপরে তুলে দিয়েছেন। আল্লাহ বলছে ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, সমস্ত এলম আমি আল্লাহ আমার আদমকে জানায়া সৃষ্টি জগতে সবার সেরা বানিয়ে দিয়ে দিয়েছে। তাহলে এলম শিখিয়েছেন কে? তো আল্লাহ শিখাইলে নিজেরে জ্ঞানী বলবে না? না জ্ঞানী বলে নাই। সৈয়দুনা আদম বলছেন ভুল আমার মালিক, এখানে তোমার কোনো কি নাই, হাত নাই, আমি অপরাধ করছি মালিক, তুমি আমার মাফ করে দাও। এটা হচ্ছে বান্দার কাজ। সেজন্য আল্লাহ বলছে বান্দার কাজ হচ্ছে নরম হয়ে যাওয়া, নম্রত হয়ে যাওয়া। সেজন্য দেখবেন আমাদের নামাজ আছে না নাই? আছে। নামাজে এক রাকাতে দাঁড়াইতে হয় একবার, রুকুতে যাইতে হয় কয়বার? একবার। সিজদায় যাইতে হয় কয়বার? দুইবার। কিরে, দাঁড়াইলাম একবার, রুকু দিলাম একবার, সিজদা দিলাম কয়বার? দুইবার। তো একবারে না দিব, কারণ দাঁড়াইলাম যখন একবার, রুকু যখন করলাম একবার, সিজদাও তো একটা হওয়ার কথা। কিন্তু মাওলা বলে না, এক রাকাতে দাঁড়াইবি একবার, রুকু দিবি একবার, সিজদা দিবি কয়বার? দুইবার। কেন? আল্লাহ বলে আমার সৃষ্টি যেগুলো প্রাণী আছে, জড় পদার্থ নয়, প্রাণী। যেমন আপনি যদি পুকুরের দিকে তাকান, কচ্ছপ আছে না নাই? আছে। সাপ আছে না নাই? মাছ আছে না নাই? এগুলা সব সিজদা দিয়ে আছে। কচ্ছপের মাথা কোন দিকে? নিচের দিকে। সাপের মাথা কোন দিকে? নিচের দিকে। মাছের মাথা কোন দিকে? নিচের দিকে। তাহলে আল্লাহ সৃষ্টি জগতে কিছু মাখলুকাত আছে চব্বিশ ঘন্টা সিজদার মধ্যে রয়ে গেছে, আছে না নাই? আছে। আবার দেখেন গরু, ছাগল, মহিষ, বেড়া, দুম্বা, ওরা দাঁড়াইতে পারে না। ওরা কি দাঁড়াইতে পারে? ওরা কিসে আছে? রুকুতে আছে। গরু কোথায়? রুকুতে। ঘোড়া কোথায়? রুকুতে। হাতি কোথায়? রুকুতে। সব প্রাণী দেখবেন রুকুতে। একমাত্র বান্দা যারে মাওলা সিজদায়ও রাখে নাই, রুকুতেও রাখে নাই, মাথা উপরে দিয়ে দাঁড় করাইয়া দিয়ে দিয়েছে। মানুষ ছাড়া অন্য কেউ দাঁড়াইতে পারে? খেয়াল করে দেখেন না, যত প্রাণী আছে দেখেন, বিড়াল দাঁড়াইতে পারে সোজা করে? ছাগলে পারে? ভেড়াই পারে? পারে না। আল্লাহ বলে আমার মাখলুকাতে যত সৃষ্টি আছে, কোন সৃষ্টি রুকুতে পড়ে আছে, কোন সৃষ্টি সিজদায় পড়ে আছে। বান্দা তোর মাথা উপরে তুলে দিয়েছি কেন? বিশ্ববাসীকে জানিয়ে দিলাম, সবার মাথা কারোটা সিজদায়, কারোটা রুকু, আর আমার বান্দার মাথা উপরে। যেই মাথা নিচের দিকে যায় না, গরু যখন খায় মাথা নিচের দিকে চলে যায়, ছাগল যখন খায় মাথা নিচের দিকে চলে যায়, সমস্ত প্রাণী যখন খায় মাথা নিচের দিকে চলে যায়। আল্লাহ বলে বান্দা তুই হাত দিয়ে খাবি, মাথা যেন নিচে না যায়, চা পান করবি মাথা নিচে যাবে না, ভাত খাবি মাথা নিচে যাবে না। কেন?
গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা যা আছে সবার মাথা কাবারের সামনে ঝুঁকে যাবে। আমার বান্দার মাথা সূর্যের সামনে, পাথরের সামনে, মাটির সামনে, প্রাণীর সামনে, কাবারের সামনে কখনো ঝুঁকবে না। সেই জন্য নামাজে কিয়াম যদি একবার করতে